নেটে দেখলাম আর এক মাজার পূজারি বন্ড আর এক আয়াত নিয়া এই কুরআন এবং হাদিসের বিরুদ্ধাচরণ করে। সেই আয়াতটা হলো সূরায়ে নিসার 50 নম্বর আয়াত। সূরায়ে নিসার 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শুধু 50 না 150। সূরায়ে নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতি ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এর মর্ম হইল সূরা নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে সমস্ত লোক আল্লাহকে বিশ্বাস করার দাবি করে, কিছু সংখ্যক নবীকেও বিশ্বাস করার দাবি করে, আর কিছু নবীকে অবিশ্বাস করে। আল্লাহ বিশ্বাস করে, কিছু নবী বিশ্বাস করে, কিছু নবী অবিশ্বাস করে। এরা বিশ্বাসের বেলায় আল্লাহর সাথে কিছু নবীর পার্থক্য করে। আল্লাহরে বিশ্বাস করে আর কিছু নবীকে অবিশ্বাস করে। তাহলে আল্লাহর সাথে ওই সমস্ত নবীদের পার্থক্য করে কিসের বেলায়? বিশ্বাসের বেলায়। এই কথাটা বলেছেন আল্লাহ সূরা নিসার 150 নম্বর আয়াত। 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা নিশ্চিতভাবে কাফের, শতকরা 100 ভাগ কাফের। কিছু নবী আল্লাহ বিশ্বাস করে, কিছু নবী বিশ্বাস করে, কিছু নবী অবিশ্বাস করে। এর উদাহরণ আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লেখা আছে। এর উদাহরণ হলো ইহুদি আর খ্রিস্টান। ইহুদিরা আল্লাহ বিশ্বাস করে, মুসা নবী বিশ্বাস করে, ঈসা নবীকে অবিশ্বাস করে। খ্রিস্টানেরা আল্লাহ বিশ্বাস করে, ঈসা নবীকে বিশ্বাস করে, মুসা নবীকে অবিশ্বাস করে।
ইহুদিরা ঈসা নবীকে অবিশ্বাস করে আর খ্রিস্টানেরা মুসা নবীকে অবিশ্বাস করে। কাজেই কোন কোন নবীকে অবিশ্বাস করার মাধ্যমে আল্লাহ বিশ্বাস করার সাথে সাথে কিছু নবীকে অবিশ্বাস করার মাধ্যমে নবীর আল্লাহর সাথে নবীদের পার্থক্য সৃষ্টি করা। অথচ মুমিন মুসলমানের জন্য শর্ত হলো, যেমনভাবে ইমানদার হওয়ার জন্য আল্লাহকে বিশ্বাস করতে হবে, তেমনিভাবে ইমানদার হওয়ার জন্য সমস্ত নবী রসুলগণকেও বিশ্বাস করতে হবে। বুঝে থাকলে বলেন, শুধু আল্লাহ বিশ্বাসে মুমিন হয় না সাথে নবীগণকেও বিশ্বাস করতে হয়? কিছু নবী না সকল নবী? খ্রিস্টানেরা কিছু নবী বিশ্বাস করে, কিছু নবী করে। খ্রিস্টানেরা ঈসা নবী বিশ্বাস করে, মুসা নবী বিশ্বাস করে। আর ইহুদিরা মুসা নবী বিশ্বাস করে, ঈসা নবী বিশ্বাস করে। কাজে এরা দুনো দল আল্লাহ বিশ্বাসের সাথে সকল নবী বিশ্বাস করে না, বিশ্বাসের বেলায় আল্লাহর মধ্যে আর নবীর মধ্যে পার্থক্য করে। এইরকম পার্থক্য যারা করে এদেরকে আল্লাহ সূরা নিসার 151 নম্বর আয়াতে শতকরা 100 ভাগ কাফির বলেছে। এই আয়াতের অপব্যাখ্যা করে আরেক মাজার পূজারী ভণ্ড, সে বলে, দেখো আল্লাহ পরিষ্কারভাবে আল্লাহ এবং রাসূলের মধ্যে যারা পার্থক্য করে এদেরকে কাফির বলেছে। কাজেই আল্লাহর যেমন কোনোদিন মরণ নাই, আমাদের নবীর মরণ আছে যারা বলে এরাও আল্লাহর সাথে নবীর পার্থক্য করছে, এরাও নির্ভেজাল কাফির। আল্লাহ কি বলেছিলেন আর শয়তানে কি কয় বুঝতে পারছেন আপনারা? আল্লাহ বলেছিলেন যারা আল্লাহ বিশ্বাস করে নবী বিশ্বাস করে না, বিশ্বাসের বেলায় আল্লাহর মধ্যে আর নবীর মধ্যে পার্থক্য করে, এরা কাফির। এই শয়তানে কয় আল্লাহর মধ্যে আর নবীর মধ্যে পার্থক্য করলে যেহেতু কাফির হয়, কাজে আল্লাহ যেমন চিরঞ্জীব, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিরঞ্জীব বিশ্বাস করতে হবে। আল্লাহর যেমন কোনোদিন মরণ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহরও কোনোদিন মরণ নাই বিশ্বাস করতে হবে। যদি কও আল্লাহর মরণ নাই রাসূলের মরণ আছে, তাইলে তুমি আল্লাহর মধ্যে আর রসুলের মধ্যে পার্থক্য করছো। তোমাকে আল্লাহ সূরা নিসার 151 নম্বর আয়াতে নির্ভেজাল কাফির বলেছে। এই শয়তানে যেই কথা বলল আল্লাহ কি সেই কথা বলছিলেন? শয়তানের কথাটা যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া হয় যে আল্লাহর মধ্যে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে পার্থক্য করলে কাফির হবে। আল্লাহর যেমন কোনোদিন মরণ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহরও কোনোদিন মরণ নাই বিশ্বাস করতে হবে। যদি বলো আল্লাহর মরণ নাই নবীর মরণ আছে, তাহলে তুমি আল্লাহর মধ্যে আর নবীর মধ্যে পার্থক্য করছো, তোমার এই আয়াতে আল্লাহ কাফির বলছেন। এই কথাটা, এই অপব্যাখ্যাটা, এই শয়তানি কথাটা একটু সময়ের জন্য যদি মেনে নেওয়া হয়, পরিণতি কত ভয়ঙ্কর দাঁড়ায় দেখুন, আমি দেখাই আপনাদেরকে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সূরায়ে জুমারের 30 নম্বর আয়াত, সূরায়ে জুমারের 30 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে ডেকে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনি মরণশীল, তারাও মরণশীল। শয়তানে কি কইছিল? আল্লাহ যেহেতু মরণশীল না, নবীকেও মরণশীল না মানতে হবে। আল্লাহরে মানো মরণশীল না, আর নবীরে যদি মানো মরণশীল তাহলে তুমি কাফের। আল্লাহ বলেন আমি মরণশীল না, নবী আপনি মরণশীল। এই শয়তানে এখন কাফির কারে কইল? বলেন এই মাজার ফুজারি ভণ্ড শয়তানে এখন কারে কাফির কইল? আল্লাহকে কাফির বলে নাই? নবীরে আল্লাহ নিজে বলেছেন, নবী আমাদের নবীকে ইন্নাকা মাইয়িতুন, ইন্না অর্থ নিশ্চয়ই, কা অর্থ আপনি, মাইয়িত অর্থ মরণশীল, নিশ্চয়ই আপনি মরণশীল। মাজার ফুজারি ভণ্ড শয়তানে কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর মরণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মরণশীল যে বলবে সেই কাফির হবে। আল্লাহ সূরা জুমারের 30 নম্বর আয়াতে নিজে বলেছেন আপনি মরণশীল। আল্লাহ বলেছেন আমাদের নবীকে মরণশীল, শয়তানে কয় যে মরণশীল কইব সে কাফির হইব। বলেন কারে কাফির কইল? আল্লাহরে পর্যন্ত যে সমস্ত শয়তানেরা কাফির সাব্যস্ত করে, এরারে মাজার পূজারি আর ভণ্ড কইলে কমই বলা হয়। মাজার পূজারি বললে কমই বলা হয়, ভণ্ড বললে কমই বলা হয়। আল্লাহ স্বয়ং আল্লাহরে পর্যন্ত এরা কাফির সাব্যস্ত করে। এই জন্য যেহেতু এই সমস্ত মাজার পূজারি ভণ্ডরা মাজারকে কেন্দ্র করে, অলিয়া উলিয়ার মাজারকে কেন্দ্র করে সমাজে অসংখ্য অগণিত কুফুরি, শিরিকি, বিদাতি গুনাহ চালু করে, এই জন্য কিছু লোক কয়েকদিন আগে খেপ ছিল মাজার ভেঙে ফেলার জন্য। আপনারা হয়তো অনেকেই বলতে পারবেন, কিছুদিন আগে কিছু লোক খেপে গেছিল মাজার ভেঙে ফেলার জন্য। এই ব্যাপারে পক্ষে বিপক্ষে যার যা মনে চায় তাই মন্তব্য করেছে। আমাদের বর্তমান সমাজটা এমন, আলতু ফালতু যে কোনো একটা কথা কেউ বলে দিলেই দুই দল মানুষ দাঁড়ায় যায় পক্ষে আর বিপক্ষে মন্তব্য করার জন্য, হেডমাস্টারি করার জন্য।
এজন্য এই ব্যাপারটাও আমাদের একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছা দরকার। মাজার শব্দের অর্থই জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থই জিয়ারতের স্থান। সাধারণ কোনো মানুষ যারা কেউ চিনে না, এমন মানুষ মারা গেলে যেখানে কবর দেওয়া হয়, সমাজের মানুষ ওই জায়গাকে কি জিয়ারতের স্থান বানায়? বানায় না। আল্লাহর বিশেষ কোনো অলিয়া উলিয়া মারা গেলে সমাজের সুপরিচিত, সমাজের সর্বজন বিদিত কোনো অলিয়া উলিয়া মারা গেলে তাকে যেখানে দাফন করা হয় ওইখানে সমাজের সর্বলোকে জিয়ারত করতে যায়। তাহলে সাধারণ মানুষের মাজার হয় না অলিয়া উলিয়ার মাজার হয়? অলিয়া উলিয়ার মাজার। মাজার মানে অলিয়া উলিয়ার কবর জিয়ারত করা সবের কাজ, এমনকি সাধারণ মুমিন মুসলমানের কবর জিয়ারত করাও সবের কাজ। মাজার শব্দের অর্থই জিয়ারতের জায়গা। যেহেতু মাজার জিয়ারত করা সওয়াবের কাজ, এই জন্য এটা মাজার নামে পরিচিতি লাভ করছে সমাজ। তবে এটা কোন পর্যায়ের সওয়াব? নফল সওয়াব। এমন মাজার জিয়ারত করা যে সওয়াবের কাজ, এটা এমন কাজ নয় যেই কাজ না করলে গুনাহ হবে। না করলে কোনো গুনাহ হবে না, কিন্তু করলে সওয়াব আছে। বুঝে থাকলে বলেন, মাজার জিয়ারত করা যে সওয়াবের কাজ, না করলে গুনাহ আছে? না, শুধু করলে সওয়াব আছে। এই জন্য এটা নফল বলা হয়। যদি মাজার টিকে থাকে তাইলে একটা সওয়াবের কাজ চালু থাকবে। সাথে সাথে যদি কুফুর, শিরিক, বিদাত মাজারের দ্বারা চালু হয়, তাহলে নফল ঠিক রাখতে গিয়া মানুষের ইমান ধ্বংস করার ব্যবস্থা হবে। এই কারণে যারা মাজার ভেঙ্গে ফেলার স্লোগান উঠাইছিল, এদের দাবি উড়িয়ে দেওয়ার মতো নয়। নফল করার জন্য তোমার ইমান ধ্বংস কর, কুফরি কাজ করবে, নফল সোয়াবের কাজের জন্য তুমি শিরিকি কাজ করবে, নফল সোয়াবের জন্য তুমি বেদাতি কাজ করবে, এটা হতে দেওয়া যায় না। এটা ছিল তাদের যুক্তি। ব্যক্তিগতভাবে এটা আমার যুক্তি নয়। আমার যুক্তি হল, যেহেতু মাজার জিয়ারত করা সওয়াবের কাজ, ব্যঙ্গে ফেলার দরকার নাই, জিয়ারতের সুযোগটা বাকি থাকুক, কিন্তু সমস্ত অলিয়া উলিয়ার মাজার থেকে মাজার পূজারী বন্ড কাফির শয়তানদের যাবতীয় কুফুরি, শিরিকি, বেদাতি কর্মকাণ্ড কঠোর হস্তে বন্ধ করা হোক।
মাজার ভেঙ্গে ফেলা হোক না মাজারের কুফুরি শিরিকি বেদাতি কর্মকাণ্ড বন্ধ করা হোক, এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা সবাই যার যার মতামতের জন্য স্বাধীন। আমার মতামত যাদের পছন্দ হয় আমারটা গ্রহণ করবেন, আর একটা পছন্দ একটা গ্রহণ করবেন। আমি আমার মতামত বলছি, যেহেতু মাজার জিয়ারত সোয়াবের কাজ, যে ভেঙ্গে ফেলার দরকার নাই, সোয়াবের কাজের সুযোগটা থাকুক। কিন্তু জিয়ারতের উসিলায় এই মাজারে গিয়ে কোনো মাজার পূজারী ভণ্ডকে কুফুরি কর্মকাণ্ড করতে দেওয়া যাবে না, শিরকি কর্মকাণ্ড করতে দেওয়া যাবে না, বেদাতি কর্মকাণ্ড করতে দেওয়া যাবে না। জিয়ারত চালু থাকুক, কুফুর শিরিক বিদাত বন্ধ হোক। জিয়ারতের সোয়াব চালু থাকবে ভেঙ্গে ফেললে না ঠিক থাকলে? আমাদের ঠিক থাকুক, জিয়ারতের সোয়াবের কাম চালু থাকুক, বন্ধ করা হোক কুফুরি কর্মকাণ্ড, বন্ধ করা হোক শিরিকি কর্মকাণ্ড, বন্ধ করা হোক বেদাতি কর্মকাণ্ড।